Trump Tariff ইস্যু, এটা আসলে এখন 10% এডিশনাল হিসেবে চলছে, 90 দিনের একটা গ্রেস পিরিয়ড পাওয়া গেছে। এখন গভর্নমেন্ট থেকে যদি আমেরিকার সাথে সলিসিট করা হয় প্রপারলি, আবার মনে হয় যে আমাদের জন্য বেনিফিট আসবে। যেমন চায়নাতে যেহেতু এত হিউজ একটা Tariff অলরেডি চালু হয়ে গেছে, আর Vietnam, Cambodia, Laos, even Myanmar, ওদের মালিকানা যা ইন্ডাস্ট্রিগুলি আছে বেশিরভাগই কিন্তু চাইনিজ ইনভেস্টর্স। তাইলে ওইখানে আমার ধারণা ওরাও এই ইয়ের মধ্যে এতটা ফ্যাসিলিটি, এটা আমার ব্যক্তিগত, ওরা এতটা ফ্যাসিলিটেট পাবে না যেটা কিনা আমরা এই সাবকন্টিনেন্ট পাবো, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। যদিও আমাদের চেয়ে ইন্ডিয়া একটু কম আছে, আমার ধারণা এখন তো সমান, 10% ইন্ডিয়ায়, আমিও 10, পাকিস্তানও 10, বাট আমার মনে হয় 90 দিন পরে আমাদের জন্য একটা ইজি ব্যবস্থাই থাকবে। কারণ এই আমেরিকাতে তো গার্মেন্টস যাইতে হবে, ওরা তো কাপড় পরতে হবে। সো আমি ওকে, একটা প্রেশার আসবে, এখন ওইরকম প্রেশার আসে নাই, একটা প্রেশার আসবে। তবে আমার ধারণা যেহেতু চায়নাতে থাকবে না, ওই প্রেশারের মধ্যে আমাদের এই এখানে অপরচুনিটি আমি এখনো দেখছি। যদি না ব্র্যান্ডগুলো আমাদেরকে প্রাইসের উপরে আমাদের একটা প্রেশার আসবে, ওই প্রাইসটা এখন আমরা বায়ারের সাথে কিভাবে হ্যান্ডেল করব ওই মেকানিজমের উপরে আমাদের কাজ করতে হবে। আর আমাদের এফিসিয়েন্সি যদি আমরা বাড়াইতে পারি, দেখেন বাংলাদেশে একটাই বড় আমার এক্সপিরিয়েন্সে, আমি এত এই 25-30 বছরের এক্সপিরিয়েন্সে আমি দেখলাম আমাদের efficiency level 50 to 60%। Few factories আছে অ্যাভারেজ 60-র উপরে কাজ করে, বাট আমাদের 50 to 60%। এই এফিসিয়েন্সি লেভেলটা যদি আমরা সবাই, সব ফ্যাক্টরি ওনাররা বা সব ফ্যাক্টরি মিড ম্যানেজমেন্ট যদি নিজেরা চেষ্টা করতে থাকে একটু এফিসিয়েন্সি বাড়ানোর। হ্যাঁ, আসলে এখানে একটা, এটা কিন্তু একটা বড় জিনিস, এটা নিয়ে অনেকে চিন্তা করে না। আমাদের দেশে আর আমার ধারণা অ্যারাউন্ড 80 to 90 lakh bale cotton লাগে, ঠিক আছে? তো আমরা মনে হয় অ্যারাউন্ড 10-15% USA থেকে আনি। তো এখানে ইউএস কটনের কিন্তু দাম বেশি অন্য অন্য ইয়ে থেকে, হ্যাঁ, অন্য জাত। আবার আমার সাপ্লাই চেনের একটা ইস্যু আসারও একটা সময়ের ইস্যু আছে, যে আমরা বলে দিলাম যে আমরা ফুলটা ওখান থেকে আনবো বা 50% ওখান থেকে আনবো, বাট ওরা যদি সাপ্লাই চেন ঠিক মতো না দেয় তো আমাদের এদিক থেকে সমস্যা হবে। এই ইনশিওরটা তো গভর্নমেন্ট আনতে হবে তাদের থেকে যে ঠিক আছে, আমি তোমাদের জন্য তোমাদেরকে আমরা 50% বা 60% capacity of the country আমরা দিব। বাট আমাদের এটাও দেখতে হবে যে এতগুলা বেল আমাদের দেশে আনার পরে ওই অতগুলা ইয়ে আছে কিনা, আমাদের ইয়ার্ন প্রসেসিং ইউনিট আছে কিনা, যারা কটন প্রসেসিং ইউনিট এতগুলো আছে কিনা যারা এটা কনজিউম করতে পারে। তারপরে আবার আমি দেখলাম গভর্নমেন্ট আবার ওদেরকে বলছে যে আমরা ফ্রি জোনে ওয়্যার হাউস করে দিবে। তো এই সপক্ষ ব্যাপার, কোনোটাই নেগেটিভ না, সবই positive, but time is a factor. আর এত ইউজ কটন আমরা একসাথে আনতে পারবো কিনা, আমরা অর্ডার দিয়ে দিলাম কিন্তু ওরা যদি সাপ্লাই আমাদেরকে না দেয়, বা এক বছর দিল পরের বছর দিল না, কমাই দিল, বাট আমাদের তো আমরা তো আর শ্রিঙ্ক করে ফেলতে পারবো না, বাট আমরা কিছু বাড়াইতে পারি। আর আমাদের গার্মেন্টসের around I think around 9 to 10 billion US. So is not major individual country হিসেবে major, but is not full dependency on them. আমাদের আরও এক্সপ্লোর করতে হবে, আরও এক্সপ্লোর করতে হবে, আর আমেরিকান কাস্টমারদের সাথে আরও রিজনেবল ইয়ে দেখতে হবে। আর দেখা যাক 90 দিন পরে কি আসে, তখন ওটা চিন্তা করব।